Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand online shopping BD থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ক্লিয়ার আছে কিনা, ভিডিও ঠিকঠাক আছে কিনা, একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে হবে, তাহলে আমি লাইভটা শুরু করে দিব। এন্ড আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি বুটিক্সের যে ড্রেসেসগুলো, সো বুটিক্স ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসেস আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে যতগুলো dress, most of the dresses are in cotton. So আজকে বেশিরভাগ ড্রেসই আপনারা কটন কালেকশনে দেখতে পারবেন। তো দেরি না করে যারা যারা এখনো জয়েন করেননি একটু লাইভটাতে জয়েন করে ফেলবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? হাই, কেমন আছেন নাইরা আপু, কি অবস্থা, কি খবর? হাই আপু, হাই, কি অবস্থা নাইরা আপু? সো আজকে আমি নিজেও খুব সুন্দর একটা ড্রেস পরাই আছি, দেখতে পাচ্ছেন কালারটাও it's a really nice colour, যেটা হচ্ছে কি একটু বেজ টাইপ অফ কালারের মধ্যে আছে। সো যেটা আজকে আমি পরা, I like this one, এটা অনেক সুন্দর একটা জামা। সো এটার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে আরো অনেক different different category, different different কিছু কালেকশনস দেখাচ্ছি। সো দেরি না করে চলুন স্টার্ট করে দেওয়া যাক আজকের লাইভ সেশনটা। সো ফার্স্টে আজকে আমি আপনাদেরকে দেখাবো যেটা আমি পরা আছি। ওকে, সো আমার যে জামাটা আমি পরা আছি সেই জামাটার এটার পুরোটার ফ্রন্টে এই জায়গাটা হচ্ছে অর্গ্যানজাতে থাকছে, আর পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে, আর ম্যাটেরিয়ালটা আছে আপনাদের কটনের ভেতর। হ্যাঁ, কটন ম্যাটেরিয়ালে আপনার ড্রেসগুলো পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শন। আপু তোমাকে অনেক বেশি সুন্দর লাগে, thank you so much, thank you আপু, লামিয়া আপু। আচ্ছা, এটার নিচেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্যানেল করা কাটওয়ার্কের ডিজাইন আছে, আর খুব সুন্দর করে ফুল বডিতেও কিন্তু আমরা হালকা করে সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। আর এখান থেকে আসছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? This is the beautiful sleeves portion. এই জায়গাটা থেকে আপনারা স্লিভসটা পাচ্ছেন মেইনলি। তো এইটা হচ্ছে আমাদের ড্রেস, এন্ড এই ড্রেসের ওড়নাতে যদি নিয়ে যাই, ড্রেসটা কটনের, দোপাট্টাটাও আছে আপনাদের কটনের ভেতর। Share done, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে আমাদের কটনের দোপাট্টা, পুরোটাতে কিন্তু আপনারা সুন্দর করে প্রিন্টের কাজ পাচ্ছেন। হ্যাঁ, আর এটার ট্রাউজারটাতে আমি যদি আপনাদেরকে নিয়ে যাই, এই যে এখান থেকে আসছে আমাদের প্যান্টটা, this is the trouser. এটার প্রাইস কত?
1550 টাকাতে একদম রেডিমেড একটা থ্রি পিস কালেকশন আপনারা নিয়ে নিতে পারছেন। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল আছে, মাত্র 1550 টাকা, 1550 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনস গুলো নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। আমি এখন আপনাদেরকে আমাদের নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালার যেটা আসছে, that's like my favorite tone. I really like pink, so একটা সুন্দর পিঙ্ক কালার ড্রেস দেখতে পাচ্ছেন যেখানে আছে। And this one is also very beautiful. খুব সুন্দর করে পুরোটাতে আমরা ছিটে ছিটে করে সিকোয়েন্সের কাজও পাচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল কালার, এটা আসছে খুব সুন্দর পিঙ্কের ভেতর, ফুল অন সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এটার নিচেও আমরা পাচ্ছি বেশ সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে ছিটে ছিটে করে আমরা এখানে এমব্রয়ডারিজের কাজও পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? সো এইটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এখান থেকে আসছে আমাদের ড্রেসটার ফুল ব্যাক পার্ট। কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আচ্ছা, এটার ওড়নাটাও খুব সুন্দর দিয়েছে। সো এটার সাথে আমরা যে দোপাট্টাটা পাচ্ছি, that's none other than a very beautiful candy floss color, মানে হালকা পিঙ্ক আছে, হালকা অরেঞ্জ আছে দোপাট্টাতে। So yes, this is a really nice and likeable color, সবারই কম বেশি পছন্দ হবে এই কালারটা। আর এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়, ওড়নাটা সুন্দর, thank you. এটার প্রাইস কত? 1550, 1550 টাকা হচ্ছে এটার প্রাইস। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সারা আপু, কি অবস্থা? এটার প্রাইসও হচ্ছে 1550 টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন দেরি না করে আমরা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। নেক্সট কালার যেটা দেখাবো সেটা হচ্ছে this one, দেখতেই পারছেন এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার। এটা হচ্ছে কি আপনাদের হালকা টমেটো অরেঞ্জ একটা টোনের মধ্যে আছে, হ্যাঁ, একটু লাইট টমেটো অরেঞ্জ কালারের মধ্যে করা। লং আর সাইজ বলে দিলে আপু, এগুলোর প্রত্যেকটা লম্বা আছে আপনার 41 থেকে 42 পর্যন্ত লেন্থে আছে। টেপটা কই? আর সাইজগুলো হচ্ছে আপনার সাইজেস হচ্ছে কি আপনাদের যে সাইজটা দরকার সেই সাইজটা দিয়ে ইনবক্স করবেন, আমরা আপনাদের সাইজ ওয়াইজ ড্রেসগুলো পাঠিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শন। আপনারা যদি 34.34 লিখবেন, যদি আপনারা পরেন 38 38 লিখবেন, সো ওইরকম করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, পুরোটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্সের খুব সুন্দর কাজ। আর এখান থেকে আসছে জামাটার ব্যাক পোর্শনটা, এটাও পুরোটা আমরা কটনে পাচ্ছি, ঠিক আছে? We are getting this in cotton.
ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, this is the outfit. খুব সুন্দর একটা কালারে পাচ্ছেন and look at the prints, everything looks so beautiful. So এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব, ঠিক আছে? আর এটার প্রাইসটা কত আসছে? এটার প্রাইস 1550 টাকা, 1550। ওড়নাটা আছে মাসলিনের ভেতর বা অর্গ্যানজা বলতে পারেন, হ্যান্ডলুম অর্গ্যানজা। এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। 1550 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। যারা যারা নিতে, হ্যাঁ সাইজ 38, সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, জাস্ট আপনারা কোন সাইজ পরেন সেইটা লিখে আমাদেরকে কষ্ট করে আপনাদের ইনবক্স করতে হবে। নেক্সট কালার আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর, এগুলো কিন্তু সব বুটিক্সের বাই the way, ঠিক আছে? ওড়নাটা কি অর্গ্যানজা? জি আপু, আগেটার ওড়নাটা ছিল অর্গ্যানজা, হ্যান্ডলুম, তার উপর আবার অর্গ্যানজা। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ব্ল্যাকবেরি কালারটা, যেখানেও পুরোটাতে পাচ্ছি আমরা খুব সুন্দর সিকোয়েন্স এন্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এইটার কালারটাও কিন্তু বেশ সুন্দর একটা colour, it's a really nice and beautiful blackberry colour dress, যেটার পুরোটা বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো আমরা এই জায়গাতে পাচ্ছি, নিচে কাটওয়ার্কের কাজ আছে। এন্ড যারা পার্পল কালার পছন্দ করেন তাদের জন্য তো বাল্লে বাল্লে মোমেন্ট। এটা হচ্ছে কি আমাদের সব সাইজ তো অ্যাভেলেবেল তো? জি আপু, সব অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। সো এই যে this is the dress, it looks really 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 nice. And এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ব্ল্যাকবেরি কালারের, মানে এটা হচ্ছে গিয়ে এগ প্ল্যান্ট কালারের ড্রেস আর ব্ল্যাকবেরি কালারের দোপাট্টা, জাম কালারের দোপাট্টা, একদম বেগুনি কালারের হচ্ছে ড্রেস। তো এইটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা ইনবক্স করবো। এটাও মাসলিনের মধ্যে, মানে অর্গ্যানজা হ্যান্ডলুম, ঠিক আছে? এটা হচ্ছে কটন অর্গ্যানজা। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলো আসলেই সুন্দর, কালারগুলো যেভাবে টুইস্ট করে দেওয়া তার জন্য আরো বেশি ভালো লাগছে। এটার প্রাইসও কিন্তু 1500 টাকা। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব আপনারা ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা নান আদার দেন একটা খুব সুন্দর ইয়েলো, একটু অরেঞ্জ টোন, ঠিক আছে? এটা হচ্ছে একদম ব্রাউন অরেঞ্জ একটা কালার, এটার মধ্যে আবার গোটা পাতির কাজ আছে, যেটা কিন্তু খুব সুন্দর শাইন দিচ্ছে। হাই শ্রাবণী আপু, কেমন আছেন? তো এখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে আমরা এই জায়গাতে এমব্রয়ডারিজ এর মারাত্মক সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। কালারটাও ভীষণ সুন্দর, মানে ফুটে থাকবে এরকম একটা কালার, যেটা পুরোটা অরেঞ্জ কালারের মধ্যে আপনাদের দিয়েছেন। খুব সুন্দর করে কিন্তু আপনারা এখানে প্রিন্টসের কাজ পাচ্ছেন।
এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কালার। এন্ড এইটার সাথে আমরা চলে যাচ্ছি এই ড্রেসের দোপাট্টা পোর্শনটাতে। সো দোপাট্টাটা এত নাইস দিয়েছে। দোপাট্টার আমি একটু যদি দেখাই আপনাদেরকে, পুরোটা দোপাট্টা আছে জ্যাকার্ডের মধ্যে, মানে কাতানের কাজ আছে কিন্তু ফুল ওড়না জুড়ে। ওড়নাটা অনেক চওড়া, ওড়নার এন্ডিংটা দেখেন, this is the ending, খুব সুন্দর। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টা পোর্শন, খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এন্ড কালার কন্ট্রাস্টও দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত? এটার প্রাইস আসছে 1500 টাকা, 1500 টাকা। সো যাদের যাদের এই কালারটা পছন্দ হচ্ছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। আর এটার সাথে খুব লাইট কালার একটা ট্রাউজার তারা ম্যাচ করে দিয়েছে, because dress and ওড়না দুটোই খুবই ডার্ক টোনে, সো I think খুব পারফেক্ট একটা কম্বিনেশন দিয়েছে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা মাত্র। এটা আমি সরিয়ে দিচ্ছি এন্ড চলে যাচ্ছে আমাদের next colour, super amazing, thank you so much. এখন যেটা দেখাবো এটার কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনাদের ম্যাজেন্টা কালারের কাজ করেছে। হ্যাঁ, সো এইখানে যা দেখছেন this all R embroidery, এখানে যত কাজ দেখছেন সবগুলো এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এই কালারটাও খুব সুন্দর, look at the dress. And খুবই সুন্দর করে পুরোটা নেকে কিন্তু আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি উইথ সিকোয়েন্স ওয়ার্ক। নিচে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। সো এটার কালারটাও দারুণ সুন্দর ব্ল্যাক এর ভেতর, আর এখানে অরেঞ্জ কালার গুলো কি সুন্দর পপ আপ করছে। সব ড্রেসই সুন্দর, সব ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসা, সুন্দর সুন্দর মানুষের জন্য সুন্দর সুন্দর জামা। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল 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 দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে নাইসলি প্রিন্টেড ডিজাইন। তো এখান থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা পোর্শন, যেখানেও আছে খুবই নাইস অ্যান্ড বিউটিফুল কিছু ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার খুব সুন্দর একটা প্যান্টের কাপড়ে। সো এইটা হচ্ছে আমাদের pant, which is in beautiful beautiful black. এটার প্রাইসটা কত? আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে কি 1500 টাকা, 1500 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। সো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন, প্রাইস কিন্তু অনলি 1500 টাকা। If you want to take this dress, just take a good screenshot and inbox করবেন। প্রাইস হচ্ছে 1500 টাকা। চলে যাব নেক্সট ড্রেসে। সো নেক্সট যেটা আছে আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের বিউটিফুল একটা ব্লু কালার আউটফিটে। সো এখানে আসছে খুব সুন্দর একটা ব্লু কালার আউটফিট, যেখানে আমরা পাচ্ছি পুরোটাতে খুবই নাইসলি সিকোয়েন্সের কাজগুলো করেন। I love the colour because it has multiple shades. দেখেন একটা ড্রেসের মধ্যে কতগুলো শেডস আপনারা পাচ্ছেন লিটারালি, এন্ড কালারটা এত সুন্দর একটা অ্যাকোয়া মারিন টোনে আছে। সো এইটা হচ্ছে কি আমাদের কালারটা। This looks really nice, একদম ওশনের একটা ভাইব কিন্তু এই ড্রেসে আমরা পাচ্ছি। Look at the sequence work, খুব সুন্দর করে এখানেও আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। And we are getting some beautiful colourful prints as well ড্রেসের ভেতর, যেগুলো আরো সুন্দর করে পপ আপ হয়ে আমাদের ড্রেসকে আরো সুন্দর বানিয়ে দিচ্ছে। আচ্ছা, এইটার ব্যাকটা হচ্ছে এখান থেকে, this is the back part. তো এটাও কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। Price is very reasonable and affordable. এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, and look at the color, it looks really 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 nice. এটার প্রাইসটা কত আসছে? এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা ইনবক্স করব। ব্লুটার প্রাইস হচ্ছে 1500 টাকা মাত্র। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। যারা যারা এই ব্লুটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে ইনবক্স করি। এটা হচ্ছে অর্গ্যানজা হ্যান্ডলুমের দোপাট্টা সহ আপনারা এই ড্রেসগুলো বেসিকলি পাচ্ছেন। এখন নিয়ে যাব সুন্দর একটা ইয়েলো কালারে। So it's a beautiful yellow colour, যেখানে আপনারা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন। সো এইটা কিন্তু দারুণ সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আমাদের এই ড্রেসটা আমরা পাচ্ছি with beautiful embroidery work, and it has beautiful chikankari work as well, যেটা হচ্ছে আমরা ড্রেসের নিচে পাচ্ছি। সাইজেস আপু আপনি কোন সাইজ পরেন যে সেই সাইজটা বলে দিয়ে ইনবক্স করলেই হবে, ঠিক আছে? All sizes are available. So এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এইটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও থাকছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড ইয়েলো তো সব সময়ই মানে it's a beautiful colour. এটা আমার কাছে পরলে, ইয়েলো পরলে একটা এলিট, একটা রয়্যাল, একটা এলিগেন্স চলে আসে। সো আমার কাছে yellow will be forever favourite. And also ইয়েলোর সাথে পাচ্ছেন সুন্দর একটা বিউটিফুল প্রিন্টেড দোপাট্টা, যেটার ম্যাটেরিয়াল থাকছে হ্যান্ডলুম অর্গ্যানজার ভেতর। সো এইটা আসছে আমাদের দোপাট্টার প্রিন্ট। দেখেন how beautiful this one is. এটার প্রাইসটা আসছে 1500।
এটা 1700 না? ওকে, এটা চিকেন কারি করা, কাটওয়ার্কের কাজ আছে। এটার প্রাইস আসছে 1700 টাকা, ঠিক আছে? 1700 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে দেরি না করে ইনবক্স করবেন। আর এখানে তো ফ্লাওয়ার ওয়ার্ক গুলো খুব সুন্দর, প্যান্টের কাপড়টা খুব সুন্দর, চিকেন কারির কাজগুলো খুব সুন্দর। সো এইটার প্রাইস কিন্তু সেই হিসেবে ভালো রিজনেবল, মাত্র 1700 টাকাতে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। এনিওয়েজ, যার যার ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন আমাদের এই বিউটিফুল কালারটার জন্য। Alright, thank you so much guys. আজকে সবগুলো ড্রেসেস আমার দেখানো শেষ। I just hope you guys like the live session. আজকের জন্য আমি এখানেই বাই বাই বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.